দার্জিলিং ঘুরতে যাচ্ছ কিন্তু কোথায় কোথায় খাবে সেই নিয়ে একটা কনফিউশন থেকে যায়। তাই আজকে তোমাদের জানাবো এই ভিডিওতে পাঁচটি রেস্টুরেন্টের নাম। দার্জিলিং এ গেলে অবশ্যই এই পাঁচটি রেস্টুরেন্টে খেও, এতে খাবারও ভালো, কোয়ালিটি ভালো, কোয়ান্টিটিও ভালো। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। এই তাহলে এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে এই পাঁচটি রেস্টুরেন্টের নাম। তো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করতে একদম ভুলো না। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে দার্জিলিং ম্যালে। যে কটা রেস্টুরেন্টের নাম বলবো সবই হচ্ছে ম্যালের কাছাকাছি। তো প্রথম যেই হোটেল বা রেস্টুরেন্টের নাম বলবো সেটি হচ্ছে হোটেল মহাকাল। এখানে থাকার ব্যবস্থাও আছে, খাবার ব্যবস্থাও আছে। এখানে খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি খুব ভালো, ঠিকঠাক। আমরা এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট তিনটেই করেছিলাম। স্বাদ যথেষ্ট ভালো এবং বাঙালিয়ানা খাবার। আমরা ডিনারে করেছিলাম হচ্ছে হাঁসের ডিমের থালি আর হচ্ছে চিকেন থালি, আর লাঞ্চে করেছিলাম ফিশ থালি আর হচ্ছে ভেজ থালি। সত্যি স্বাদ সত্যি খুব ভালো এবং প্রাইসও খুব রিজনেবল। আর ব্রেকফাস্টে করেছিলাম ডিম পাউরুটি। নাম্বার টু, দার্জিলিংয়ে এসছো, ক্যাভেন্ডাসে খাবে না তা কি হয়? অবশ্যই ক্যাভেন্ডাসে একদিন তোমরা ইংলিশ ব্রেকফাস্ট করো। আমরাও এখানে একদিন ইংলিশ ব্রেকফাস্ট করেছিলাম। তো এখানে ভেতরে ঢুকছি, তোমাদের দেখাচ্ছি ভেতরে পরিবেশ। এখানে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে। তোমরা ওপরে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে ব্রেকফাস্ট করতে পারো। আবার ভেতরেও বসার ব্যবস্থা আছে, সেখানে বসেও তোমরা ব্রেকফাস্ট করতে পারো। দেখো বাইরে বসে খুব সুন্দর দৃশ্য দেখতে পাবে, পুরো দার্জিলিংটাই মনে হবে যেন তুমি দেখতে পাচ্ছ। আমরা বাইরে বসার সুযোগ পাইনি, এতটাই ভিড় ছিল, আমরা ভেতরে বসেছিলাম। এখান থেকেও তুমি উইন্ডো সাইডে বসে ওখান থেকেও তোমরা ভিউ পেতে পারো। আমরাও এখানে অর্ডার করেছিলাম ইংলিশ ব্রেকফাস্টে আর হচ্ছে কফি আর টি। এই আমাদের হচ্ছে ব্রেকফাস্ট, খেতে ঠিকঠাক। এই হচ্ছে কফি আর দিয়েছিলাম হচ্ছে দার্জিলিং টি। এই হচ্ছে দার্জিলিং টি। নাম্বার থ্রি হচ্ছে গ্রিনারিস। এই যে হোটেলের সামনে একটা ছবি না তুলে ঠিক মনে হয় না যে আমরা দার্জিলিং ট্যুরটা পুরো কমপ্লিট। তো আমরা আজকে এসেছি গ্রিনারিসে। এখানে তোমরা বেকারির জিনিস খেতে পারো, কেকও খেতে পারো। আমরা এই সুইট বানটা খেয়েছিলাম। আর এখানে তোমরা ডিনারও করতে পারো। আমরা এখানে একদিন ডিনার করেছি। এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স। এখানে লাইভ মিউজিকও ব্যবস্থা আছে, খেতে খেতে তোমরা লাইভ মিউজিক শুনতে পারো।
Go,
দিয়েছিলাম হচ্ছে নান আর চিকেন, তার সাথে দিয়েছিলাম হচ্ছে আইসক্রিম আর ব্রাউনি। নাম্বার ফোর হচ্ছে কুঙ্গা রেস্টুরেন্ট। তোমরা যদি মোমো আর থুকপা লাভার হও তাহলে এই কুঙ্গা রেস্টুরেন্টে অবশ্যই খেও। এখানে শুধু ক্যাশ অ্যাকসেপ্টেড, কার্ড নয়। আমরা যখন পৌঁছেছি তখন মোমো শেষ, তাই আমরা শুধু থুকপাই খেয়েছিলাম। খেতে সত্যি খুব ভালো। কুঙ্গা রেস্টুরেন্টের ঠিক পাশেই হচ্ছে টেকেবাস রেস্টুরেন্ট। তা শুনেছিলাম এখানকার মোমো আর চিকেন বাও খুব ভালো, তাই আমরা পৌঁছে গেছিলাম এই টেকেবাস রেস্টুরেন্টে বাও আর হচ্ছে চিকেন মোমো খেতে। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে এই মোমো আর হচ্ছে দাঁড়াও চিকেন বাও। খেয়েছিলাম, সত্যি ভালো। তোমরা এখানেও এইগুলো ট্রাই করতে পারো। আর লাস্টের ডিনারটাও আমরা এখানে সেরে গেছিলাম, ফ্রাইড রাইস, চিলি চিকেন। যে কটা রেস্টুরেন্টের নাম বললাম সবই হচ্ছে ম্যালের কাছাকাছি। যখন ম্যাল থেকে তোমরা নিচের দিকে নামবে এই পাঁচটি রেস্টুরেন্টই দেখতে পাবে। দার্জিলিং এ গেলে এই পাঁচটি রেস্টুরেন্টে অবশ্যই ট্রাই করো খেতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়। আজকের মতন আপাতত এই অবধি।